بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমার আজকের উপস্থাপন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকালের একটি সত্য ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ তাআলা সব জানেন, তারপরও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে আর একজন নতুন ফেরেশতা এসেছেন, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনোদিন অনুমতি চায় নাই আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর তিনি হলেন মালাকুল মাউত। মালাকুল মাউত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়াও আমার লাগবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যদি অনুমতি না পাও তাহলে ফিরে এসো। আল্লাহু আকবার। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।